গাড়িটা খুবই সুন্দর এবং গাড়িটা একবার নতুনের মতন, পুরোই একবারে একবারে। এই ব্যাকলাইটগুলো দেখেন, এই জায়গায় নিকিলের একটা ইনস্টল করা আছে, ব্যাকলাইট এবং ফগ লাইট এবং পিছনে বাম্পার লাইট। এক কথায় বলা যায় একটা অসাধারণ ফ্রেশ নতুনের মতো একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে এসেছে লাক্সারিয়াস Kia Seltos, 2019-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ একটা বর্তমানে যুগের একটা অসাম চমলক্ষ ভাবের গাড়ি। এই গাড়ি যে কিনবেন জেন্দা যাইব, দেখলে ইজ্জত পাইবেন এবং শান্তি পাইবেন, মনটা শান্তি লাগবে। Headlight LED projection 1 2 3 4 5 এবং ক্রিস্টাল, এরপরে ফগ লাইট, এরপরে সামনের খোমা দেন অসাধারণ একবার ফ্রেশ এবং নতুনের মতন, সেন্সার সহ headlight, side light, fog light অসাধারণ সুন্দর এবং নতুনের মতন Kia Seltos গাড়ি। টায়ার সাইডটা একবারে নতুন, একবার দেন অ্যালো রিং দিয়ে একটা গর্জিয়াস এবং মিররের ভিতরে লুকিং গ্লাসের ভিতরে লাইটিং সিস্টেম করা আছে। আর ভিতরটা দেন একবার অসাম, নাই কোনো শব্দ নাই, 360 ক্যামেরা, JBL sound system সব আছে, একবার অসাম, একবার সানরুফ সহ।
একদম অসাম সানরুফ সহকারে ভাই।
জি, ব্ল্যাক ইন্টেরিয়ার, 25 স্টার,
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, পাচ্ছেন 25 স্টার। আর মাইলেজ দেখাচ্ছে ভাই 56,000 প্লাস।
56,000 সামথিং। আর ভিতরে সাইড দেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা। আর পিছনের সাইডটা দেন একবার অসাধারণ একটা ভাবের গাড়ি। গাড়িটা খুবই সুন্দর এবং গাড়িটা একবার নতুনের মতন, পুরোই একবারে একবারে। এই ব্যাকলাইটগুলো দেখেন, এই জায়গায় নিকিলের একটা ইনস্টল করা আছে, ব্যাকলাইট এবং ফগ লাইট এবং পিছনে বাম্পার লাইট। এক কথায় বলা যায় একটা অসাধারণ ফ্রেশ নতুনের মতো একটা গাড়ি। গাড়ির ভিতরে অসাধারণ জায়গার অভাব নাই গা, এবং ভিতরটা দেখেন একবারে সানরুফ সহ একবার নিখুঁত, একবার ওয়ান টেসে গ্যারান্ট করে ভিতরে।
পিছনে অনেক স্পেস পিছনে।
জি, এবং বাম সাইড দেন একবারে অসাধারণ, ডাইন সাইডও অসাধারণ। আর ভিতরটা দেখেন একবার লাক্সারিয়াস কাপ হোল্ডার সহ এবং খুবই ফ্রেশ একটা গাড়ি,
জি জি, ওকে, সানরুফ সহকারে একদম ফ্রেশ কন্ডিশন।
একবার সানরুফ সহকারে অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, সেন্সার সহ দেন, সেন্সার ধরলে দরজা খুলে যায়, একবারে ফ্রেশ।
এ হচ্ছে সামনে ডোর, ভালো একটা সার্ভিস হবে যে নিবে।
জি জি, একবার এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একেবারে সেম, একবারে মুক্ত, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবার ইনটেক।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আপনি যে কোনো নাবানা রহিমা পুরুষ বেকে solution any place can checking, এটা চেক করে নিতে পারবেন। গাড়ি একবারে ফ্রেশ, দেখতে পুরো হ্যামার হ্যামার ভাব লাগে। অরিজিনাল তেলের গাড়ি, সিসি হলো 1600।
আর এ হচ্ছে ইঞ্জিন।
জি, সিসি 1600 সিসি।
এটা সিসিটা কত ভাই? 1600 সিসি।
জি, একবারে ফ্রেশ দেন, একবার জাপান কন্ডিশন, একবারে নিখুঁত একটা গাড়ি, একবারে নিখুঁত, একবারে ফ্রেশ।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ। Kia Seltos 2019-এর মডেল, 20 সালের রেজিস্ট্রেশন।
জি,
ভাই, দামটা কত চাচ্ছেন?
Kia Seltos 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, একবার নতুনের মতন ওয়ান টেস্টে গ্যারান্টি করে, দাম পড়বে 32 লাখ। আজকের প্রাইস, আসলে অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।